এটা আসলে সরকারি কলেজে এখন নোটিফিকেশন বেরোচ্ছে না, দেখছিলাম যে ওবিসি ব্যাপার আছে, কিন্তু এটাকে মনে হয় আমার যা বেসরকারি কলেজে আগে ভর্তি হয়ে যাক, টাকা পয়সা খরচ করুক, 4 লাখ 5 লাখ 10 লাখ খরচ করে ভর্তি হয়ে যাবে, তারপরে সরকার আস্তে আস্তে সরকারি কলেজগুলোকে চালু করার জন্য নোটিফিকেশন বের করবে, ভর্তি হওয়ার জন্য নোটিফিকেশন বের করবে। আসলে এটাকে আমি দেখছি বাণিজ্যিকভাবে এটা সরকার ওদেরকে সুবিধা করে দিচ্ছে যারা এইসব লাইনে আছে। প্রমোটিং সিস্টেমকে দেখছেন না যে প্রমোটিং সিস্টেম প্রমোটারদের কিভাবে ব্যবস্থা করে দিচ্ছে। সেই আমলে কিছু প্রমোটার দিয়ে কল্যাণীতে যেরকম প্রমোটারদের 4 কাঠা জমির উপর, কেউ 3 কাঠা জমির উপর 5 কাঠা জমি হবে, এই আমলে বলছে 5 কাঠা জমি না হলে হবে না। কিন্তু আপনি দেখুন ঘুরে ঘুরে সরকারি ব্যবস্থায় 4 কাঠা জমির উপরে ফ্ল্যাট ফ্ল্যাট গজিয়ে যাচ্ছে। এরকম শিক্ষাক্ষেত্রেও তাই দাঁড়িয়েছে। শিক্ষা স্বাস্থ্য সব ক্ষেত্রেই যদি আপনি প্রাইভেটে তাদের সুযোগ করে দিতে পারেন, তাহলে টাকা পয়সা পেয়ে যাবে তারা, মালিক পক্ষ টাকা পয়সা পেয়ে যাবে, সরকারেরও ঠিক মতো চলবে।
কিন্তু শিক্ষার খাদ্য বাসস্থান এটা।